আজ বানাবো চিংড়ি মাছের মালাইকারি। তাই প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি আর আশা করছি আপনারা সবাই এই ভিডিওটি দেখবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে তুলে নিব। মাছগুলো ওঠানোর পর এখন ওই তেলে দিয়ে দিব তেজপাতা, গোটা জিরে ও কালো জিরে।
সেটা বাটাগুলো দিয়ে দেব, রসুন বাটা, আদা বাটা, একটু নেড়ে চেড়ে নেব। একটু পেঁয়াজ বাটা পরিমাণ মতো, আবার নেড়ে চেড়ে নেব। টমেটো পেস্ট, লবণ পরিমাণ মতো 1 চা চামচ, তো হলদি, জিরে পাউডার, ধনিয়া পাউডার পরিমাণ মতো, দই, কাঁচা লঙ্কা চেরা, শুকনা লঙ্কা গুঁড়ো, গরুর দুধ আর নারিকেলের দুধ মিক্সড। আপনারা চাইলে একসাথেও দিতে পারেন, আগে মিক্সড করে রাখতে পারেন, না হলে পরেও দিতে পারেন এক্সট্রা করে। চিংড়ি মাছ দেব। আমাদের চিংড়ি মাছ তৈরি হয়ে গেছে, খুব সুস্বাদু খেতে হবে।